নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের আমাদের তরফ থেকে প্রণাম এবং ছোটদের স্নেহ ও ভালোবাসা। বন্ধুরা, আজ shubho nobobarsha উপলক্ষে আমরা একটা ছোট্ট আয়োজন করেছি। তা আমাদের এখানে প্রত্যেক বছরই পয়লা বৈশাখের দিন কারা মানে অনেক কীর্তনের দল আসে, ছোটরা বড়রা অনেকেই আসে, প্রত্যেক বাড়ি বাড়ি যায় যে কীর্তন করে। তারা এই দুপুর রোদে কষ্ট করে করে বাড়ি যেয়ে যে কীর্তন করে, তো তাদের জন্য আমরা একটা ছোট্ট আয়োজন করেছি। মানে তাদের আর কি একটু ঠান্ডা জলের ব্যবস্থা করেছি, তাদের জন্য একটু দই দিয়ে ঠান্ডা জলের ব্যবস্থা করেছি। সবাই রেডি তো? আচ্ছা, তো চলুন বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের আনন্দ দিতে পারবো।
হ্যাঁ সবাই রেডি।
তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। চলো চলো চলো।
চলো। হ্যাঁ এসে বড় যাচ্ছে গলে, তাতে
করবা না
লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করতে হবে, সব দল চলে আসবে এক্ষুনি।
রেডি করতে হবে কিন্তু।
আবার এগুলো নিচে রাখো, নিচে রাখো এগুলো।
হ্যাঁ নিচে এই বন্ধুরা, এই যে হচ্ছে আমাদের টক দই আছে, যে ঠান্ডা জল, আর এখানে আছে চিনি। এবার আমাদের বাকি আছে একটু ঠান্ডা জল।
হ্যাঁ,
শুভেন্দু তুমি একটুখানি প্লেন জল নিয়ে আসো।
একটু ঠান্ডা জলের ব্যবস্থা করো, প্লেন জল,
প্লেন জল নিয়ে এসো, প্লেন জল নিয়ে এসো।
আরে বরফটা গলে যাচ্ছে রে, ঝপঝপ করে ঝপঝপ
এ বরফটা ফাটাতে হবে বুধ ভাই।
বরফ, হ্যাঁ বরফটা ফাটাতে হবে,
করে হাত লাগাও বুধো, ঝপঝপ করে।
এই যে এই যে জল জল জল,
দইগুলো ফাটাতে হবে।
এই না না না, বরফটা কেন, আগে দইটা ভালো করে ফাটাতে হবে আমাদের।
দইটা ফাটাতে তাহলে বরফটা এখান থেকে তুলে একটা ছোট কিছুতে রাখি, তারপরে
হ্যাঁ দই ফাটা থাক,
হ্যাঁ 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 হ্যাঁ
এটা দইটা ফাটিয়ে নিয়ে আসি।
দাঁড়া দাঁড়া, এক মিনিট, এক মিনিট, ব্যবস্থা করছি
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, ব্যবস্থা
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে
তো।
করো, ব্যবস্থা করো ঝপঝপ করে।
আসো। ওই পড়ে না যায়, ওইটা হলে ভালো হতো।
বাহ বুধ ভাই, সেই জিনিস বানিয়েছো তো
সেই জিনিস না,
ও
একদম।
দেখ কত সুন্দর ঘটে যাচ্ছে।
বুধ ভাই তুমি একটা
বন্ধুরা, দইটা কিন্তু টক দই।
ব্যাটালিয়ান দই ফাটানো কিন্তু হয়ে গেছে। এবার চিনি লাগবে, চিনি চিনি
হয়ে গেছে, চিনি দাও চিনি দাও।
তাতেই ঢালো, তাতেই ঢালো।
চিনি চিনি।
চার প্যাকেট করে।
এ বুধ ভাই, দল তো আমাদের ধরো এখন একটা দল আসলো, আবার আধা ঘন্টা এক ঘন্টা পর একটা করে দল আসবে, অতক্ষণ তো ঠান্ডা থাকবে না।
হ্যাঁ আবার একটা দল আসবে না?
আমরা এক কাজ করবো, বানিয়ে সুমনদার বাড়ির ফ্রিজে, সুদীপদের বাড়ির ফ্রিজে ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ফ্রিজে রেখে দেবো, যে জল আসবে তখন নিয়ে চলে আসবে।
দল আসবে তখন নিয়ে চলে আসবো, ঠিক?
বোতল ভরে ভরে রেখে দেবো।
হয়ে যাবে।
হ্যাঁ, দই কটা দিয়েছো হবে তো ওতে এক গামলা?
হ্যাঁ
হ্যাঁ হয়ে যাবে, এক গামলা হয়ে যাবে।
ব্যাস, না হলে দই আরো আছে, সব দিয়ে নেবো।
হ্যাঁ আরো আছে, দিয়ে দেবো ওখানে।
দল আসবে বানাবো, দল আসবে বানাবো, এরকম
একেবারে বানালে ঠান্ডা
দল আসবে বানাবো, দল আসবে বানাবো।
না, একবারে বানায় দিলে গরম হয়ে যাবে আর ভালো লাগবে না তখন।
হ্যাঁ
ওরা খাইয়েও মজা পাবে না।
আর ওই শোনো না, আর আমাদের আমাদের পাশের বাড়িতে একজন ওখানে মানে প্রসাদের আয়োজন করেছে অনেক কিছু।
হ্যাঁ, ওই মাথায় করে তো প্রত্যেকবারে।
হ্যাঁ রান্না বান্না খাওয়া দাওয়ার জন্য,
বন্ধুরা, শুধুমাত্র আমাদের এখানে কিন্তু পয়লা বৈশাখে প্রায় বাড়িতে, মানে প্রায় বাড়িতে কিন্তু এরকম খাবার দাবার দেয়। কেউ খিচুড়ি দেয়, ডাল ভাত, আলুর তরকারি, তারপরে চিনির শরবত, লেবুর শরবত।
খিচুড়ি, ডাল ভাত, আলুর তরকারি, খুব সুন্দর হয়। না বুধ এবারে তুমি বুধ যদি কম পরে দেওয়া যাবে, কিন্তু বেশি হলে আবার মিষ্টি হয়ে গেলে।
মাখাও মাখাও, রাগার রাগারকে মাখাও। হ্যাঁ, বেশি হলে মিষ্টি হয়ে গেলে, হ্যাঁ গরমের সময় খুব বেশি মিষ্টিরও দরকার
পরে আবার দেবো, লাগলে পরে আবার দেবো।
এতে এ বুধ কানাগুলো একটুখানি ধুয়ে দাও তো।
নেই। হ্যাঁ, এটা ধুয়ে ধুয়ে দাও তো একবারে।
বাহ, এই বুদ্ধিটা আগে করুন কেন?
বাহ, খুব সুন্দর
হ্যাঁ কানা এই ইগুলো উঠে যাচ্ছে তো এই সাইডে রয়েছে।
ঠিক আছে, দল মনে হয় এক্ষুনি চলে আসবে যত সম্ভব।
হ্যাঁ ও তো আওয়াজ পাচ্ছি
আওয়াজ
এই গামলাটা কিসের?
তুমি।
পাওয়া যাচ্ছে ওদিক থেকে।
আওয়াজ পাওয়া যাচ্ছে।
এই গামলাটা কিসের গামলা বলো তো বুধো? এই গামলাটা রক্তদান, আকাশ রক্তদান করেছিল সেই গামলা।
এ রক্ত শিবিরের গামলা না?
এটা সেই গামলা।
হ্যাঁ, এই সেই আমার নিজের রক্ত দিয়ে এই গামলা পেয়েছি আমি।
ও পাশে দেখেছো ভোলের ই আসছে।
প্রফেশনাল লোকের মতো যেরকম লস্যি বানায়।
দেখো হাতটা কি করেছে। এ একটু ওইটা বসাই দেবা?
হ্যাঁ ওই কুচি রেখে দাও তো। বাহ, চিল হয়ে গেল একদম।
ইউটিউব থেকে লস্যি খাচ্ছে।
হ্যাঁ দাদু টেস্ট ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, টেস্ট হেভি আছে, আকাশ হেভি টেস্ট করেছে।
হ্যাঁ
আকাশ হেভি টেস্ট।
হ্যাঁ বন্ধুরা, আমাদের কিন্তু বানানো একদম রেডি। আর এইবারে পিছনের দিকে দল আসছে, এক এক করে দল আসবে, আর আমরা একটু ওয়েট করে থাকি, তারা আসতে তাদেরকে বিতরণ করবো।
এটা গরম হওয়ার ভয় নেই কিন্তু, এর ভিতরে কিন্তু আইস ফেলে
দাও দাও দাও, এটা দাও, ঢেকে রেখে দাও।
হ্যাঁ আইস দেওয়া আছে, আর একদম গাঢ় গাঢ় করে করেছি দই ফই দিয়ে।
দিয়েছি, একটুখানি বরফ দিয়ে দিই,
এই হচ্ছে কলা পাতা, এখন ঢেকে দেবো।
হ্যাঁ ব্যাস ঢেকে রেখে দেবো। বাহ, কমপ্লিট।
ব্যাস সুন্দর।
বন্ধুরা দল কিন্তু পাশের বাড়িতেই চলে এসেছে, আর এখন আমরা জিনিসগুলো গুছিয়ে নিই।
চলো এটা সাইড।
আমাদের শুধু শুভেন্দু ভাই চলে গেছে দলের সাথে।
আচ্ছা আইস কোথায়? আর একটু আইস লাগতো নাকি বুধ?
আইস দেখি ঠান্ডা কেমন আছে।
আইস
ঠান্ডা আছে তো?
ও বাবা দারুণ চিল।
ঠান্ডা এখনো বিশাল ঠান্ডা, এখনো
ও সেই ঠান্ডা আছে।
চলো,
একটা করে তো নেবে সবাই।
বাহ
সুন্দর ঠান্ডা ঠান্ডা,
ঠান্ডা ঠান্ডা কুলকুল।
সবাই গরমে একটুখানি এসে না এরকম ঠান্ডা পেলে না আকাশ
হ্যাঁ ওদের ওদের মনটাও খুশি হয়ে যাবে।
খুব ভালো লাগে, খুশি হয়ে যায়।
ওরাও, হ্যাঁ ওরাও খুব খুশি হবে, বলবে কিছু না হোক আমরা একটা ব্যবস্থা করেছি ছোট্ট খাটো রেখে।
হ্যাঁ
বুধ ওগুলো সাজায় রাখ, বুঝলে তো, না হলে কিন্তু সব পড়ে যাবে। হ্যাঁ যে যার মতো নিয়ে নিলি পড়ে যাবে। এরা তিরিশ জনেরও বেশি হয়েছে।
দম নিয়ে নে, দম নিয়ে নে, একটু দম নিয়ে নে। হ্যাঁ হ্যাঁ সবাই তুলছি তো।
এ পার্থ বাইরে আয়, পার্থ।
ভালো হয়েছে?
হেভি হেভি সুন্দর, বিশাল পরিশ্রম। আচ্ছা
ফটো তুলবো?
হ্যাঁ তো ছবি তুলে যাচ্ছি।
নাও নাও নাও, যারা যারা বাজাইছে সবাই একটুখানি শরীর ঠান্ডা করাও, গরমে তো।
হ্যাঁ বিশাল গরম বন্ধুরা। শুভেন্দু বাবা, হ্যাঁ ঠিক আছে তুমিও খাও।
আমি বাজায় আছি, আমি একটু খাই এক গ্লাস।
না
এই যে বন্ধুরা সবেমাত্র কিন্তু একটা দল আসলো, এখনো কিন্তু আমাদের সারা দিন দল আসবে, সারা দিন দল আসবে।
দেখো তুমি একটুখানি বাজাইছি, বেশিক্ষণ বাজাই, দেখো পুরো ঘামাই গেছে।
বাবা বিশাল খারাপ অবস্থা। ক্লাস বাজাচ্ছে না?
পরিষেবা ঠিকঠাক করছে তো নাকি? লিমিটে না।
চাল কতটা হয়েছে? তুই কি নিচ্ছিস? খই কতটা হয়েছে দেখি।
মুড়ি।
বাবা অনেক তো হয়েছে তো।
কদি।
তোদের কি?
চাল।
বাহ ভাই লোক চলে এসছে কিন্তু ওরা।
হ্যাঁ হ্যাঁ আমাকেও রেডি হয়ে যাবে এক্ষুনি, আমি খাবি হয়ে যাবে।
হ্যাঁ প্রায় চলে এসছে।
দেওয়ার মতো ভিতরে পজিশন
লোক তো কত বেশি।
বলছিল বলেন।
এই দশ টাকা করে গ্লাস।
এই
নাও নাও নাও, আরে নাও।
চুপ কেন? হরে কৃষ্ণ বল, হরে কৃষ্ণ বল। পারিস না? বলছে পারি না। যা লাগবে দু গ্লাস করে দেবা শুভেন্দু ভাই, যা যা লাগবে দু গ্লাস করে দিয়ে দেবা।
হ্যাঁ হ্যাঁ সবাই নেবে।
যার যতটা ভালো লাগে ততটা খাক।
সেই সেই
কম করে খা।
গরমের সময় ঠান্ডা ঠান্ডা খা।
নাও নাও, তুই কম করে খা।
এই গিলাস তো ফেলাই দিছি আমি।
কেন ফেলা দিলে কেন? আরো নাও।
নাও নাও আরো নাও, নিয়ে যাও নিয়ে যাও, এদিকে আসো এদিকে আসো, নিয়ে যাও, এদিকে আসো এদিকে আসো।
আসো আসো আসো, নিয়ে যাও নিয়ে যাও।
গ্লাস অনেক আছে, লস্যিও আছে।
নাও নাও নাও।
ঘরের সময় গান গাওয়া, শরীর ঠান্ডা না হবে, শরীর ঠান্ডা রাখতে হবে তো।
হ্যাঁ একটু শরীরটা ঠান্ডা করে রাখো। না
ভালো হয়েছে? ঠিক আছে।
আরে বড় দে।
ওই দা ভালো হয়েছে?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। কোথায় দিই?
হ্যাঁ হ্যাঁ, ও স্নান করলো তো, একটু স্নান করাইতে।
ওরে কোথায় দেবো? এই যে এই যে লস্যি খাবি? কেন খাবি না? তাড়াতাড়ি নে, এখান থেকে মুখ পড়া মুখ পড়া।
ও খাবে না, মুখ ঘুরে গেছে।
খাবেই না।
তুই লস্যি খাবি না? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ দে আমার দিদার দে।
তুমি বাড়ির লোক এখনো বাকি আছে।
দিদা নাকি বাদ থেকে গেছে, না বাড়ির লোক নাকি বাড়ির মালিক বাদ থেকে গেছে।
হ্যাঁ
সবাই খাইছে দাদু।
হ্যাঁ সবাই খাইছে, তুমি খাও। তোমার দাঁতটা একটু দেখা দাও।
দাদা নাও লস্যি খাও।
তোমার নতুন বছরে ভালো লাগছে ঘুরতে?
এই কি বলছে, কথার উত্তর দেবে।
নতুন বছরে ঘুরতে ভালো লাগে? বাহ, নাও লস্যি খেয়ে নাও। ওরা তো রাখছিস।
চলো চলো চলো, সারাদিন পর বন্ধুরা
দেখো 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 প্যাকিং করে নিচ্ছি
হ্যাঁ
একটুখানি সময় বেছে নিলাম, একটু
দেখো।
না না, আমার বাবা আসতে পারে না বলে একটুখানি বাবার জন্য নিয়ে যাচ্ছে।
প্রসাদ খেতে প্রসাদ খেতে যাবো তাই। হ্যাঁ সে ঠিক আছে, বললাম হ্যাঁ কিছু খাওয়া হয়নি।
সপ্তাহ খেয়ে এসছি সকাল থেকে কিছু খাওয়া হয়নি।
তা কি হয়েছে, বাবার
সামনে আমাদের
আকাশ ভাই
জন্য নিয়ে যাবে,
ও
এই নিয়ে যাচ্ছে তো, এই এই দেখো পুরো দু লিটারের বোতল, হাফ বোতলের বেশি ভরে নিয়েছে।
তাতে লজ্জার কি আছে? হ্যাঁ না আকাশ, এই দেখো তুমি এখান থেকে
দাঁড়া দাঁড়া দাঁড়া, কথাটা শেষ করতে দাও আমার।
হ্যাঁ
ওইখানে ওইখানে এক লিটার আছে।
এইখান দিয়ে এক গ্লাসের এক গ্লাসের বাবা পাবে, বাকিটা
হ্যাঁ হাফিস করে দেবে না।
হ্যাঁ এরকম
না না
তুমি দেখে মিলে নিও কথাটা, তুমি
যাই হোক বন্ধুরা, সকাল থেকে মাত্র মানে সবেমাত্র দুটো দল এসছে, এখনো কিন্তু দু তিনটে দল আসবে।
আর বন্ধুরাই বলুক যে কেরা খাবে।
তো তার ফাঁকে আমরা একটু প্রসাদটা খেয়ে আসি, এসে যখন দল আসবে আবার বানিয়ে দেবো,
সুদীপ ভাই এখনো আসেনি,
আবার চলে আসবো তখন রেডি হয়ে
ঠিক আছে?
সুদীপ ভাই এখনো দিচ্ছে, বাচ্চা
যাবে।
সুদীপ ভাই এখন দিচ্ছে।
কাচ্চা আসছে। হ্যাঁ বাচ্চা
হ্যাঁ বাচ্চা কাচ্চা বন্ধুরা, সে তো আপনাদের ভিডিওতে শুধুমাত্র যখন জল দল ঢুকেছে তখন দেখিয়েছে, এছাড়াও সবসময় রাস্তাতে লোক চলেই যাচ্ছে চলে যাচ্ছে,
বাচ্চা কাচ্চা।
সব সময় আগে
বাচ্চা কাচ্চা, আর আমরা দিয়েই যাচ্ছি।
আর আমরা দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি, একদিকে বানানো চলছে, একদিকে
হ্যাঁ
সুদীপ ভাইয়ের জন্য একটু ওয়েট করবে নাকি?
দেওয়া চলছে।
সুদীপ ভাই আসুক একসাথে।
চলো, ও দিতে লাগুক না, কোনো ব্যাপার না।
চলে আসবে, চলে আসবে এক্ষুনি এক দৌড়ে চলে আসবে।
ওই তো ওই তো
বসে গেছি বন্ধুরা খেতে, আর এই যে এই সাইডে কিন্তু সব লোক এইদিকে বসেছে, আমাদের জন্য একটা স্পেশাল জায়গা করে দিয়েছে।
পুরো খাওয়া জায়গা,
আমার টিম পুরো স্পেশাল জায়গায় বসে,
পুরো যাওয়া যায় বলছি আমরা।
এখানে খুব হাওয়াও লাগছে এই জায়গাটা।
এই দেখো ডাল দিয়ে খাচ্ছ, এরপরে আলুর তরকারি আছে, ঠিক আছে, একটু ধরে বুঝে খাইও, আর তাড়াতাড়ি খাও, এই দলটা আবার যাবে কিন্তু আমাদের দিকে।
এটা চাপে খাবো। হ্যাঁ,
মার্কেটে নাকি বন্ধুরা প্রসাদ খেয়ে সবেমাত্র বাড়ি থেকে ফিরছি, আবার যে আর এক দল আসলে আবার লস্যি বানাবো, লস্যি বানিয়ে তাদেরকেও দেবো।
খেলাম এখানে অত।
আর এইভাবেই আজকে সারাদিনটা মজার মধ্যে কাটবে আমাদের। shubho nobobarsha, শুভ নববর্ষ বন্ধুরা।
শুভ নববর্ষ।
আমাদের নববর্ষ কিন্তু খুব সুন্দরভাবে কেটেছে, আর আশা করি বন্ধুরা আপনাদেরও খুব ভালো কেটেছে। আর এইভাবেই যেন এরকম মজা আনন্দের মধ্যে থেকে সারাটা বছর আমরা একসাথে কাটাতে পারি। যাই হোক বন্ধুরা, এখন বাড়ির দিকে যাবো, বাড়ির দিকে যেয়ে তারপরে আরো কিছু লস্যি বানাতে হবে, কারণ দল এই যে এখানে যে দল খাওয়া দাওয়া করছে আবার কিন্তু ওইদিকেও যাবে।
এক্ষুনি চলে আসবে।
তো সব সব বন্ধুরা দেখাতে পারবো না, তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তাহলে বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, shubho nobobarsha.
টাটা, shubho nobobarsha সবাইকে।